তো দর্শক বন্ধুরা, অনেকদিন পরে যাত্রা হচ্ছে, আর যাত্রাটা আপনাদের সাথে shyam vai share করছি। আর খুব সুন্দর লাগছে যাত্রাটা দেখুন।
থেকে চিন্তাই করে আনা বড় করে নোটের বান্ডেল।
আজ হবে বেশ মজা।
আর এপাশে যাত্রা দেখার জন্য প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন, রাস্তাতে প্রচুর লোক জড়ো হয়েছে, যাত্রা দেখছে সবাই। shyam vai দেখাচ্ছে, সরাসরি দেখতে থাকুন।
মদ খাচ্ছ? ভর্তি করছো? হ্যাঁ, আমার কাছে যদি কোনো গলতি থাকে তাহলে কি হবে জানো?
আর কাকা কালার চশমা পরে চলে এসছে।
গুলি মেরে তোমার মাথায় পড়ে আমি উড়িয়ে দেবো।
না না গুরুদেব, আপনার কাছে কোনো বলতে হবে না, সরকারি কাজে ফাঁকি দেব, কিন্তু আপনার জন্য রক্ত দেবে এই ভক্ত। আসি গুরুদেব।
সারা শুয়োরের বাচ্চা। এই হচ্ছে আমাদের দেশের আইন কানুন। স্বামী মদ খেয়ে অনেক স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যায়, কিন্তু ওই সারা পুলিশের মতো যদি ঘুষ খায় না, কোনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যায় না। কারণ এটাই আমাদের সমাজ।
সমাজের মুখে মান সম্মান পেতে গেলে চাই টাকা, আর যার নেই টাকা তার নেই মান সম্মান।
আরে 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 আরে, এসো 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 সতী, এতক্ষণ না আমি তোমার কথাই ভাবছিলাম।
জানি তো আপনি সবার মঙ্গল চান,
কিন্তু আপনার স্বামী মহাদেব দত্ত আমাদের মঙ্গল চান না।
জানিস রাজা, মেয়েরা সব পারে, যৌথ পরিবার ভাঙতে পারে, ভাইয়ে ভাইয়ে বিবাদ ঘটাতে পারে, আবার বাবা মার কাছ থেকে সন্তানকে পর করতে পারে, আবার শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে এসে বাপের বাড়িতে গিয়ে ওর ভাইকে বলে, এ ভাই মাকে অশ্রদ্ধা করিস না, মায়ের পায়ে যে সন্তানের স্বর্গ। এবার আপনারাই বলো, মেয়েরা কেমন সংসার ভাঙার মেশিন।
আপনার কথার অর্থ আমি বুঝেছি গুরুদেব। আমার ওসি স্বামীকে আমার এই আঁচলে বাঁধতে হবে, তাই তো?
তুমি খুব বুদ্ধিমতী মেয়ে। জানি পুলিশের বউরা একটু বুদ্ধিমান বেশি হয়, তাই তোমাকে এই নেকলেসটা উপহার দিলাম।
ও মা, এত দামি হাঁটুটা আপনি আমাকে দিয়ে দিলেন গুরুদেব।
যে আমাকে সাহায্য করবে তাকে হার কেন, আর অনেক কিছুই দিয়ে থাকি মোর মোর মানে।
আর এই মানের জন্যে আমি অনেক কিছু করতে পারি গুরুদেব, চিন্তা করবেন না। আমার স্বামীকে আমি সোজা পথে চলতে বলবো। বলবো যে দেশের নেতারা ভাঙা সাইকেল রেখে ছুটে আসে মোটর গাড়িতে, কুড়ে ঘর থেকে উঠে আসে রাজপ্রাসাদে, সেই সব চোরেদের সেবা না করে সেবা করো বৈকুণ্ঠ ধামের গুরুদেব দেবতা রায়কে।
চলো shyam vai, লাইভটা নিয়ে নাও আমাদের।
চলি গুরুদেব, আমি এখন আসি গুরুদেব।
ওইদিকে দেখো যাত্রাটা কেমন লাগছে, যাত্রাটা কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
তোমার দুজনে মিলে এখন একটা কাজ
তো খুব সুন্দর যাত্রা হচ্ছে দেখতে,
যাত্রা দেখতে পাচ্ছি না,
করলে, হ্যাঁ খুব
বহুদিন পরেই যাত্রা।
সময়ে যাত্রা পাওয়া, যাত্রা দেখা খুব
খুশি, তোমার খুশির মধ্যে না কোথাও
তো বন্ধুরা এত এখন যাত্রা ফাত্রা দেখাই যায় না।
দেখা যায় না।
তো দেখতে পাচ্ছেন সরাসরি যাত্রা দেখার জন্য কত লোক লাইন লাগিয়েছে দেখাচ্ছি আপনাদেরকে।
এই রাজা খুব মজা করতে চায়, তাই তোমার একটু প্রসাদ আর এই মোহিনীর মন কাড়া নাচ গান শুনে আমার দিনটা একদম ফুল।
দেখতে পাচ্ছেন প্রচুর লোক দূর থেকে কিন্তু বসে রয়েছে যাত্রা দেখার জন্য।
হ্যাঁ শুরু করো তোমার নাচ গান।
তো চলো শ্যাম ভাই সরাসরি দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে যাত্রা চলছে আর লাইটিংও রয়েছে একদম খুব সুন্দর। চলো তো বন্ধুরা আমরা কিন্তু যাত্রা কিন্তু অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছি। তো অনেকদিন পরে যাত্রা হলো, তো দোকান থেকেই সেই জন্য একটু চলে এসেছিলাম যাত্রা দেখতে। তো আপনাদের সাথে যাত্রার মুহূর্তটা কিছু শেয়ার করলাম। তো চলো একটু ঠাকুর দেখিয়ে দিই, পুজো আজ থেকে শুরু, ঠাকুরও মণ্ডপে দেখাবো। তো প্রচুর কিন্তু মানে মানুষ আসে দূর দূরান্ত থেকে ঠাকুর দেখতে। তো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। আর কিছুক্ষণ পর থেকেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে একদম সন্ধ্যার পুজো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মা দুর্গা দেখিয়ে দিলাম, গণেশ আর সরস্বতী, লক্ষ্মী, সরস্বতী আর এবং দুটো জোড়াসুর রয়েছে, আর এপাশে সরস্বতী কার্তিক রয়েছে, আর উপরে রয়েছে মহাদেব। কেমন লাগছে অবশ্যই জানাবে ঠাকুরটা। তো চলো তোমাদেরকে আরও কিছু আমরা দেখাই। একদম দোকান থেকে এসেছি, একদম দোকানটাও দেখিয়ে দিই তার সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাইটিং আদার্স অনেক কিছুই কিন্তু খুব সুন্দর রয়েছে। তো চলো চলো শ্যাম ভাই সরাসরি আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেই কোলাঘাট খড়িচক পোলে শ্যাম ভাইয়ের দোকান। আশা করছি দর্শক বন্ধুরা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো খুব সুন্দর সুন্দর লাগছে লাইটটা, দেখতে পাচ্ছেন একদম ব্লু হয়ে জ্বলছে। তো একদম চলে এসেছি, দেখতে পাচ্ছেন সেই কোলাঘাট খড়িচক পোল, তোমাদের সবাই পরিচিত শ্যাম ভাইয়ের দোকানে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওরে বাপরে বাপ, বিশাল রিস্ক, রাস্তা পাড়াতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে জীবন চলে যাবে। এই দেখতে পাচ্ছেন শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার, তো খোলাই রয়েছে বন্ধুরা। তো যারা দেখছেন এখনও, তো বন্ধুরা আমরা কিন্তু অ্যাকচুয়ালি এখন আর যাত্রা কিংবা নাটক এগুলো ভুলেই গিয়েছি। তো ছোটোবেলায় কিন্তু আমরা এগুলো দেখেই মানে বড় হয়েছি। তো অনেকদিন পরে যাত্রা হচ্ছে শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই দোকানে একটু চাবি মেরে চলে গিয়েছিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে যাত্রাটা। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ভালো থাকুন সবাই, শুভরাত্রি।